নমস্কার। প্রতি সপ্তাহের ন্যায় আজকে আমরা উপস্থিত হয়েছি পজেটিভ বার্তার উদ্যোগে বিকাশ টক শো অনুষ্ঠানে। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন ইলামবাজার গভর্নমেন্ট আইটিআই ওয়েল্ডারের স্যার শ্রী আশিস পাল মহাশয়। স্যারকে প্রথমেই প্রণাম জানাই, নমস্কার।
নমস্কার।
তো আমাদের আজকে বিষয় হচ্ছে এআই। এই সম্পর্কে যদি আপনি আমাদের দর্শকদের দু এক কথা বলেন তাহলে আমরা খুব উপকৃত হই।
আচ্ছা, স্যারকে প্রথমে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এআই সম্বন্ধে কিছু দর্শকদের সামনে বলার জন্য বলেছেন। তো এ সর্বপ্রথম জানাই যে এআই, আজ আমরা যে যুগে বাস করছি, আমাদের যে হিউম্যান সোসাইটি আমাদের দিনের দিন ডেভেলপিং হয়ে চলেছে। অর্থাৎ আমাদের যে এআই ব্যাপারটা, যার ফুল ফর্মটা হচ্ছে আর্টিফিসিয়াল ইন্টেলিজেন্স। তো এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা হচ্ছে এমন জিনিস, বুদ্ধিমত্তা আমাদের যে রয়েছে, আমাদের মানব জাতির যে বুদ্ধিমত্তা, সেই বুদ্ধিমত্তাকে আমরা যন্ত্রের মাধ্যমে ব্যবহার করে আমরা যেভাবে কাজ করছি সেই কাজকে যন্ত্রের মাধ্যম দিয়ে আমরা করিয়ে নেব। এক কথায় হচ্ছে এআই এর বিষয়বস্তু এটাই। তো আমরা দিনের পর দিন উন্নতির দিকে এগিয়ে চলেছি। আজ আমাদের যে কাজ আমরা নিজের হাতে করতাম, যেটা টাইম সাপেক্ষের ব্যাপার ছিল, তো সেটা আমরা আজকে কম্পিউটারের মাধ্যমে খুব ইজিলিভাবে কমপ্লিট করে ফেলছি। আরও আমরা আস্তে আস্তে এই এআইকে অ্যাপ্লাই করে কুইক আমরা কাজটাকে কমপ্লিট করে নিতে পারবো। অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগ করে আমরা কাজকে এগিয়ে নিয়ে যাব। এটাই হচ্ছে এআই এর মূল বিষয়বস্তু।
আচ্ছা স্যার, আমি একটা মাঝখানে একটা প্রশ্ন আপনাকে স্যার করে নেব আমাদের দর্শকের উদ্দেশ্যে, যে স্যার এআই বিষয়টা আমাদের পরবর্তী প্রজন্মকে কিভাবে উপকৃত করবে এবং পরবর্তী প্রজন্ম সেটা সুফল এবং কুফল যদি একটু আমাদের দর্শকদেরকে বলেন তাহলে খুব স্যার উপকৃত হইব।
অবশ্যই কোনো জিনিসের যেমন ভালোর দিকও আছে, সেটা একটা মন্দর দিকও আছে, ঠিক আছে। তো এই এআই আবিষ্কার হওয়ার ফলে আমাদের যে হিউম্যান সোসাইটি, তাদের বা আমাদের সুবিধা কী হয়েছে, আমরা কাজটাকে খুব তাড়াতাড়ি করে নিতে পারছি, ঠিক আছে। তো এই এআই এর অ্যাপ্লাই করে আমরা এডুকেশন ডিপার্টমেন্ট বলুন, হেলথ ডিপার্টমেন্ট বলুন, বা আমাদের যে যে এগ্রিকালচারের ব্যাপার রয়েছে, সব জায়গাতে কিন্তু আমরা এআইকে কিন্তু অ্যাপ্লাই করতে পারি, ঠিক আছে। এডুকেশন ডিপার্টমেন্টে আমাদের কোনো জটিল সমস্যা, ঠিক আছে, হয়তো কোনো একটা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট বলুন বা কোনো হয়তো আমাদের কোনো টেকনিক্যাল ডিপার্টমেন্টের কোনো একটা প্রবলেম আমরা পড়েছি, সেটা খুব কুইক আমরা এই এআই প্রয়োগ করে সলভ করে নিতে পারবো। হেলথ ডিপার্টমেন্টে হয়তো কোনো একটা জটিল রোগের সম্মুখীন হয়েছি, যেটা আমাদের ডাক্তারবাবুদের ডায়াগনোস করতে খুব প্রবলেম হচ্ছে, তো সেই এআইটাকে আমরা এআই প্রয়োগ করে আমরা সেটাকে খুব ইজিলি আমরা ডায়াগনোস করে নিতে পারবো, যেটা আমাদের এই হয়তো একটা ব্লাড টেস্ট করে বা হয়তো কোনো একটা এক্স রে করে বা এমআরআই করে, যেটা খুব টাইম সাপেক্ষের ব্যাপার ছিল, কিন্তু এই এআইয়ের মাধ্যমে আমরা খুব শীঘ্রই সেটা ডায়াগনোস করে পরে আমরা পেশেন্টের খুব কুইক আমরা ট্রিটমেন্ট শুরু করতে পারবো। এগুলো রয়েছে। এছাড়া এগ্রিকালচার ডিপার্টমেন্টে আমরা যে আমাদের সয়েল মাটি যে রয়েছে, সেই মাটিকে আমরা কীভাবে উর্বর করব বা কোন ধরনের সিড ব্যবহার করলে আমরা বেশি পরিমাণে প্রোডাকশান পাবো, এই ব্যাপারগুলো আমরা এআইয়ের মাধ্যম দিয়ে খুব কুইক করে নিতে পারবো। মানে যেটা আমাদের খুব টাইম সাপেক্ষ ব্যাপার ছিল, সেটা কিন্তু খুব ইজিলি আমরা করে নিতে পারছি। আর আমাদের মানব জাতি কাজ করার সাথে সাথে একটা কিন্তু রেস্টের ব্যাপার থাকে, ঠিক আছে। হয়তো আমি বা আপনি পাঁচ ঘন্টা কি ছ ঘন্টা জব করলাম, তারপর আমাদের একটা রেস্টের যে ব্যাপার থাকে, কিন্তু এই এআই প্রথাতে আমরা কি করতে পারবো, চব্বিশ ঘন্টায় আমরা কিন্তু যদি আমরা ঠিক ঠিকভাবে যদি অপারেটিং করতে পারি, আমরা সবসময় কিন্তু সঠিকটাই মানে কারেক্ট যে রেজাল্ট সেটা কিন্তু আমরা পেয়ে যাব। তবে প্রথমে আমি বলেছি যে জিনিসটার ভালো দিক আছে, তার একটা খারাপ দিকও আছে। খারাপ দিক বলতে এই এআই যদি আমাদের সমাজে ব্যাপকভাবে যদি ছড়িয়ে পড়ে, সেখানে আমাদের অনেক মানুষ কিন্তু কর্মহীন হয়ে পড়বে, ঠিক আছে। এটা একটা খুব ভাইটাল দিক, কারণ কোনো কাজ যদি আমরা খুব কুইক যদি করে নিতে পারি মেশিনের দ্বারা, সেটা বা রোবটকে ব্যবহার করে যে এআই যে পদ্ধতিটা রয়েছে সেটা রোবটের মাধ্যমে আমরা যে কাজগুলো করে নিতে পারবো আমাদের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে পড়ে, তো সেটা তখন কি হবে, হয়তো আমি সেটা মেশিনের মাধ্যমে যদি আমি আধ ঘন্টার ভেতরে কাজটা কি দশ মিনিটের ভেতরে কাজটা যদি করে নিতে পারি, তখন যে সমস্ত আমাদের শ্রমিকরা বা যে সমস্ত হয়তো বা আপার লেভেলের যে কর্মচারীরা রয়েছেন, তাদেরকে আমাদের কি হবে, ছাঁটাই করতে হবে। তাহলে কি হলো, এখানে কর্মহীনের দিকে একটা ব্যাপক প্রভাব পড়ে যাচ্ছে। আরেকটা ব্যাপার, আমাদের যে ব্যাংকিং সেক্টর, ব্যাংকিং সেক্টরে আমাদের যে টোটাল যে যাবতীয় কাজকর্মগুলো হচ্ছে, আজকে সব জায়গাতে দেখবেন ব্যাংকে আপনার কম্পিউটারের উপর বেস করে কিন্তু কাজকর্মগুলো চলে। তো আমাদের যত যাবতীয় অ্যাকাউন্ট রয়েছে, হ্যাকারদের কি সুবিধা হবে, হ্যাকাররা কিন্তু খুব ইজিলি কিন্তু হ্যাকিং করার সুযোগটা কিন্তু পেয়ে যাবে। তবে লাস্ট একটা কথা না বললে নয়, ভালো জিনিসকে যদি আমরা ভালো দিকে যদি এগিয়ে নিয়ে যাই, অবশ্যই আমাদের সোসাইটিতে ডেভেলপ হবে। কিন্তু সেই জিনিসটাকে যদি আমরা খারাপের দিকে যদি নিয়ে যাই, খারাপ তো হবেই। তো অতএব আমাদের হিউম্যান সোসাইটিকে একটা জিনিস চিন্তা করতে হবে যে আমরা যে এআই যে সুযোগটা মানে পেয়েছি, সেই সুযোগটাকে আমরা যেন ভালোর দিকে যেন এগিয়ে নিয়ে গিয়ে আমাদের বিশ্বকে বা আমাদের দেশকে যেন আরও টেকনিক্যালের দিক থেকে যেন উন্নত করতে পারি, এটাই আমি সকলের কাছে কামনা করব। আমরা কোনো বাজেভাবে এটাকে ইউজ করে আমরা আমাদের সমাজকে বা আমাদের হিউম্যান সোসাইটিকে ক্ষতিগ্রস্ত করব না।
স্যারকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা বিষয়কে আমাদের ভাবে আমাদের মানে দর্শকদেরকে এত সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য এবং ভালোভাবে সেটাকে মানুষের সামনে সেটাকে ব্যক্ত করার জন্য। তো আজকে আমাদের বিকাশ টক শো এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ স্যার।
নমস্কার।